বাবা বাবা বাবা, কি হাল কি হাল, এ কি হাল কি হাল, কে আমার কে বাঁধলো কে কে বাঁধলো কে?
মা চল মোড়লের কাছে যাবো, চ চ আমরা মোড়লের কাছে যাবো।
মায়ের খুঁজে না, চলো এই অবস্থায় যাবো মোরলের কাছে বিচার চাবো। চলো চলো, ওরা বাস স্ট্যান্ডে যাবে, আমরা মাঠে মাঠে হেঁটে হেঁটে যাবো। চলো। ও কুকুর লেগে গেছে,
ওই মেয়েটার সঙ্গে আমি পারিবে?
পারো তো বুড়ো মানুষ তো যাওয়া কি দরকার? আমি বলছি আমি যাই, তার বেলায় আমাকে বস না বে, বস না বে, বসে রেখে কেলানি খেয়েছো তো?
ওই মোড়ল, ও মেয়ে ছেলে খুব লোভী,
হ্যাঁ এখানে হ্যাঁ ওদের বিচার হবে।
হ্যাঁ ওই মেয়ে ছেলের হয়ে বিচার করবে।
মোরলের গোষ্ঠীকে বেরিয়ে তুমি এসে
বলছি ওই হাব্বুকে ডাক,
না, আমাকে ডাক শোন না, আমাকে বিচারের সময় ডাকবি।
বে যাবে আমাদের মাঠে যে দশ কাটাটা আছে বেচে দে, দিয়ে কিছু টাকা লে।
হ্যাঁ
তো বে মোড়লকে ঘুষ দিতে হবে।
মোরলের গোষ্ঠীকে বেঁচেছো তুমি এসে তো
এই বিচার করতে করতে আমার মাথা ঘুরিয়ে গেল, আর আমি বিচার করতে পারছি না। আমি মনে করছি এই বিচারের দায়িত্ব এই জমিদার আমি হারার উপরে দিয়ে আমি চলে যাব, আমার দ্বারাই আর বিচার করা যাবে না, বিচার আর করতে পারবো না। এই টাকা নিয়েছে, টাকা দিচ্ছে না, এর বিচার। শালা, তোমাকে কুকুর টানা করছিস কেন এ শালা? হ্যাঁ,
চলো মা।
এটা কি প্রণাম হয়েছে?
তেমনি
টেনে বল,
বলছে একটা বিপদ ঘটে গেছে।
কি বিপদ ঘটেছে?
ওই যে সেই আমাদের পাড়ায় সেই ওই যে সেই সে পুঁটি গো, ওই যে ওই যে ওর ওর বাপটা মরে গেছে না, পালিয়ে গেছে।
হ্যাঁ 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 পুটি, হ্যাঁ না মরে গিয়েছে, মরে গিয়েছে,
ওর ওর বাবা তো ঠিক নাই, ওর চোদ্দ বারোটা বাবা, যা
তুই জানিস?
দেখ মা,
হ্যাঁ যাকে সকাল বিকালে বাবা বলে, হ্যাঁ আর একটা করে ভাতা ধরে।
তাই
ওরা আগে
তাই
এই তো এইখানে আছে তিন চারজন শিয়ারা কমিটিটা,
গেলে কি হবে, বিচারটা আমরাই পাবো।
দেখ,
এই তো হারা আছে, ওই যে কিরে বাবা হাও
মা বলো দাদু।
আরে
মা এ মা আয় রে, এ মা আয় আয়।
অনেকদিন দেখি নাই, অনেকদিন দেখি নাই, তুই কেমন আছিস বলতো?
আরে ওরে তোকে কেমন আছেন ভালো।
আরে আরে রামদেব, তুই কিরম আছিস?
হ্যাঁ দাদু,
তো অনেকদিন আসি নাই।
মোড়ল দাদু, তুমি আমার দাদু, আমার মায়েরও দাদু।
দেখেছিস?
তোর মাকে কেন আনলি?
দাদু একটা ছড়া বলবো।
কি
দাদু পানতে পাদো, ও দাদু পানতে পাদো, ও দাদু পানতে পাদো, পানি কেন ঘোল, দাদু যদি পারিস তোরা ধরিয়ে ধরিয়ে ঝোল। কান ধরে তোর
হারামজাদা, কি ঝুলবে?
তাই দাদুর কি ধরেছিল? হ্যাঁ
কান ধরে ঝোল।
কান ধরে ঝুলবে
ও মা, ওদের সাথে
আমি ভেতরে যাব না,
হ্যাঁ
ঝগড়া আমাদের।
তুই যা।
মোড়ল মশাই
না, বিচারের কথা বলতে হবে না।
কি?
খবরদার, ওদের কথা শুনবেন না, ওরা মিথ্যেবাদী, মিথ্যে কথা বলে।
আরে ওদের বিচার আমি করি?
আর আমরা মা বেটি একবারে সত্যবাদী, সত্য একদম মামা আমাদের হয়ে বিচারটা করবেন।
আরে হ্যাঁ, আমি তোমাদের বিচার সঠিক করব, সঠিক বিচার করব। কি?
বাবা দশ কাটা ছেলে বেঁচে দিয়েছি, চার আনা আপনাকে ঘুষ দিলাম, বিচারটা যেন আমাদের পক্ষে আসে।
এই তোর বিচার করবো না তোদের বিচার করবো নাকি?
পুঁটিকে পুঁটিকে আমি ভালোবাসি, ও একটা বড় অন্যায় করেছে, মাঠটা মারামারি করতে করতে আমার মুখে মুছে দিয়েছে, তাও আমার আমার আর রাগ নাই, আমার দুঃখ নাই।
তাই নাকি? এই হারামজাদা, তাই
ঠিক বলেছ।
পুঁটি যদি আমাকে বিয়ে করে আমি পুঁটিকে বিয়ে করবো, বিচারটা যেন এরকমই হয়।
ঠিক আছে।
আর আর আরেকটা কথা হচ্ছে, এই যদি আমার বিয়েটা পুঁটির সঙ্গে হয়ে যায়, তা পুঁটির বাবা নাকি পালিয়ে গেছে, তাহলে আপনার সঙ্গে পুঁটির মায়ের বিয়েটা দিয়ে দেওয়ার দায়িত্ব আমার থাকবে।
হারামজাদা, হ্যাঁ হ্যাঁ, ঠিক।
বিশ্বাস করেন।
এদিকে আসুন না, ওর কথা কি শুনছেন?
কি হয়েছে?
ও সব ঘুষ দেওয়ার কথা শুনবে।
আরে ঘুরলি নাকি আমি?
একদম না।
না না, ওর বিচার হবেই না।
আপনি হলো খাঁটি মানুষ, আপনার খাঁটি বিচার, ওর কথা শুনলেই হবে না।
হ্যাঁ তুমি তো জানো। হ্যাঁ, কোনো কথা হবে না।
মা, আয় না, লাইনটা কর না, লাইনটা কর না।
নমস্কার দাদা,
চারানা দে, চারানা দে, চারানা দে,
কেমন?
ঠিক আছে,
কত দিচ্ছিস?
মা,
চারানা
চার নাই কাজ নাই, এক টাকা দে।
না, এক টাকা চার বাদ দেবো
ওরা পয়সা দিয়ে ম্যানেজ করছে, আমরা পটিয়ে ম্যানেজ করব।
তোর বাবাকে ভয় লাগছে,
না বাবা, ঠিক আছে,
এ পয়সা চলবে না।
সেই একবার কোদাল ছুঁড়ে মেরেছিল।
না মারবে না, এখন বিপদ, মারবে না, যাও
দেখুন মোড়ল মশাই, আপনি হচ্ছেন আমাদের এই দশটা গ্রামের মোড়ল।
এগিয়ে যান, এগিয়ে যান, কানে কালা শুনতে পাবেন না যে।
দাঁড়া ব্যা, ওটা মারিস না ব্যা।
আরে
বলছি আপনি আমাদের দশটা গ্রামের মোড়ল, আপনি সূক্ষ্ম বিচার করবেন।
হ্যাঁ, সূক্ষ্ম বিচার করবো মানে?
বলছি ওই মেয়েগুলো আপনার কাছে লালিশ নিয়ে এসছে, আমরা নাকি মারামারি করেছি।
হ্যাঁ
আচ্ছা আপনি বলুন, আপনি তো সন্তানের বাবা,
হ্যাঁ,
দাদু, দাদু চুমু খেলো।
আপ
এই এই খাই নাই, খাই নাই, মিথ্যা কথা, মিথ্যা।
মিথ্যা কথা, ঘুষ খেয়েছে, ঘুষ খেয়েছে।
চারানা, চারানা,
ঠিক বলেছো।
শোনো,
আরে মোড়ল মশাই, ওদের কথা শুনতে হবে না।
কি হয়েছে?
আপনাকে বড়
বলছি চারা নাই কাজ নাই।
গোবরা, তুই পুটির চুমু খেয়েছিস?
বাপরে বাপরে পোঁদ,
শোনেন না আমার কথা শোনেন না, একটু শোনেন।
আমি মনে করছি বাবার সঙ্গে জুড়িয়ে দেবো, বাবা তো পোঁদ থেকেই
বলেন।
এ চুপ কর না রে হারাম
পালাবে। হ্যাঁ,
চল।
হারাম। বলছি আমার এই ছেলেটাকে যদি আপনার ছেলে হতো আর যদি শুনতে পেতেন যে এরা ধরে মা বেটিতে খুব মেরেছে, আপনি বাবা হয়ে ঠিক থাকতে পারতেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেরেছে। না একদম না, না একদম না।
পারতেন কি? আমি বাবা হয়ে গিয়ে সে অন্যায়টা করে ফেলে।
মদনার চায়ের দোকানে মোরলের মাথায় চুল নাই কেন? মোরলের মাথায় চুল তুলে করেছে ভুল, ঢুকেছে বগলে চুল বগলে চুল।
আর দাদু তুমি কিন্তু বিচারটা আমাদের তরফ থেকেই করবে।
এবার বিচারটা করেন,
তোমার বিচার হবে।
লাগলে বল, দাদু লাগলে বল, চারণ লাও
বিচার হয় রে হারাম দাদা, চার আনায় কাজ হবে না, একটু ধরিয়ে দে।
লাও, বিচারটা করো, বিচারটা করো
তাড়াতাড়ি বিচারটা করতে বল।
না মশাই,
তাড়াতাড়ি।
কি?
ওদের কাছে গেলে হবে না, ওরা লোক ভালো নয়, ওরা লোককে মারে, বুঝতে পারলেন?
হ্যাঁ,
আমাদের দুই মা বিটির কথা শুনবেন, তাহলে আপনি জীবনে বেঁচে থাকবেন। ওই দেখুন, ওই দেখুন, এই পালিয়ে
এই পুটি,
ওটা লজ্জা করে না আমার পাশে বসতে?
এই তোর লজ্জা করে না?
শুনিয়া শুনিয়া কৃষ্ণ রাধা কিয়া
হ্যাঁ লজ্জা করে না? বলছি
চারনা।
ঠিক আছে, বলছি গোবরাকে তুই ভালোবাসি?
আর তোমাকে কি দিচ্ছে মাঝে মাঝে?
ও বিড়ি দিচ্ছি, বিড়ি দিচ্ছি।
মোড়ল মশাই, এইটা কি হলো?
কি হলো?
ও পয়সা ঘুষ দিল,
না না
বাবা
আমি দেখতে পেলাম,
পয়সা ঘুরে দেবেন।
ওটো না গো,
আমি দেখ
এই দেখো বিয়ের লাইন হচ্ছে এবার।
শোনো,
এইবার দেখো মোরলকে লাইন দিয়ে দিয়েছে, মোরল এবার দেখো মানে মনে হয় আমাদের বিয়ের লাইন করছে।
হ্যাঁ দাদু আমি চুপি চুপি বলি, আমি না
বাবা পুঁটির মাকে তুমি বিয়ে করবা?
হ্যাঁ
গোবরাকে সত্যিই ভালোবাসি,
তাই নাকি? তাইলে আমি
কিন্তু আমার তো লজ্জা করছে, তুমি
একদম ভাষা।
আছি, আমি আছি, আমি আছি।
তা তুমি যদি না করো তোমাকে এসে ঝামেলা পাইতাম না, তুমি বসো।
আরে গোবরা, গোবরা এইদিকে, তুই পুটিকে ভালোবাসি সত্যি?
হ্যাঁ তো, হ্যাঁ ভালোবাসি, মুখে মুখে দিয়েছে তাও কিছু বলবি নাই।
শোন, তোর বিয়েটা আমি দিয়ে দেবো। হ্যাঁ তোর বিয়ে আমি দিয়ে দেবো।
হ্যাঁ
তোর কিন্তু কাজ পুটির মায়ের সঙ্গে আমার বিয়ে দেবো।
হ্যাঁ গো, আমি বললাম না, আমি তোমার পোঁতে হাত দিয়ে বলছি, আমি আমি দিল্লি তো হলো
হ্যাঁ কিন্তু তোকে বিশ্বাস হয় না।
বাবা লাইন অটো না গো,
এই দেখ, এই দেখ, তোর বাবা মারামারি করবে কি? তোর বাবা হাঁপিয়ে গিয়েছে।
না না বাবা শরীর খারাপ, মা মরে গেছে না
কি?
শোনো শোনো,
হ্যাঁ
বলছি
বাবা।
এর সঙ্গে তোমাদের এত মারামারি ঝগড়া ঝাঁটি অশান্তি না করিয়ে একটা কাজ করো,
আর দেখা পুঁটি আবার ঘুমুর বেঁধে যাবার, ওর মা আবার ঘুমুর বেঁধে।
কি কাজ?
গোবরার সঙ্গে পুটির বিয়ে দিয়ে দাও।
অসম্ভব!
অসম্ভব হবে না।
কি হবে না? কি হবে না?
বিয়ে হবে না।
মা, মা,
বিয়ে হবে তো। হ্যাঁ হবে তো। চার আনা লাও লাও,
দে
কি বলছে?
ওই যে চা হবে বিয়ে,
কার বিয়ে?
বলছি শোনেন,
এইদিকে শুনুন, আপনি বলেন কার বিয়ে?
আমার বিয়ে।
বলছি গোবরার সঙ্গে পুটির বিয়েটা দিলে কিরম হয়?
হ্যাঁ, কেন ছেলেটাকে আপনি তৈরি করে রেখে এসেছিলেন?
বাবা
হারামজাদা লোক কোথাকারে!
ও
আমি ছেলের বাবা, আমি জানছি না আপনি আমার ছেলের বিয়ে ঠিক করছেন। এই আপনি মোড়ল মশাই, ওরা কি জাত না কি জাত?
বাবা বাবা বাবা, হ্যাঁ বলছি তোমার বউ মরে গেছে, তুমি আর কেউ অত ব্যথা মাথা লিও না, আমি আর বউটা হারিয়ে থাকতে পারি?
এই একদম ওর সঙ্গে বিয়ে হবে না।
হয়ে তখন হয়েই যাক, তোমার সাথে তো আবার হ্যাঁ
এই যে মশাই, আমি তো ভালো কাজই করছি।
ভারী ভালো কাজ করছেন।
তোমার
আমাদের ওদের কি আছে কি, ওদের কি আছে কি মা বেটি?
আমার কিচ্ছু দরকার নাই, ওর মেয়েকে নিতে তুমি বসো, তুমি বসো, তোমাকে মস্তানি করতে হবে না। হ্যাঁ মারামারি সবাই দেখতে পাই না, মস্তানি করতে যে বিয়ে দেবে না।
শালা বললো কি রে?
খুব একেবারে ওনার ছেলেকে বিয়ে করতে আমার বয়ে গেছে, বয়ে গেছে।
খুব একেবারে খুব এক বইয়ে গেছে, বইয়ে গেছে, তোর ছেলের সাথে বিয়ে হবে না তো বইয়ে গেছে, বইয়ে গেছে।
বলছি শোনেন,
মোরল চার না, আমার হইলে তোমারও হবে।
মা, আমি আমিও তো গোবরাকে ভালোবাসি।
গেলে এই মীমাংসাটাই করতে হবে, তাছাড়া ওদের মীমাংসা
এ পটি, এ পটি শোন না,
হবে না, ও খেতে দিতে পারবে না, কাজ করে না।
না তোর বাবার ঘর থেকে এনে খাওয়াই,
এই শোনো পুটির মা, এইভাবে ঝগড়া করে কাজ হবে না।
মুখে মেরে মুখ ভেঙে দেবো।
হ্যাঁ কি করতে হবে?
তাহলে বিয়ে দিই।
না না ওকে বলছি,
শোনেন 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 শোনেন, যাক ভুল আমাদেরই হয়েছে।
হ্যাঁ আমাদের হয়েছে। তোমার মেয়েকে তোমার
তারা মেয়ের মায়ের কাছে হাত জোর করছেন।
মা মরা ছেলে ফেলে দেবেন না।
কাঁদলে বাড়ির বাইরে গিয়ে বসো, কি বসে বসে কাঁদো গা, বসো তখন বসে। বিয়ের সময় কাঁদতে যে শুভ সময় অশুভ, হার আমি অকল্যাণের লোক কথাকারে।
তোর বাবা বাধা দিচ্ছে।
এই বুদ্ধ মোরল খুব হারামি।
এই আমি তো তাড়াতাড়ি করছি রে হারাম দাদা।
হ্যাঁ লেট করলে হবে না, তাড়াতাড়ি করো।
পুটির পুটির সঙ্গে
বাবা
কোথায়?
আমি বিয়ে করবো।
ও বাবা অত না গো, বিয়ে হবে
মেয়ে ছেলে বোঝে না, মেয়ে ছেলে বোঝে না,
হ্যাঁ
বোঝো না,
তোমারও হবে, তোমারও হবে।
ও মরল মশাই,
আর লোকের না, দিয়ে দেন।
তোমারও হবে, তোমারও হবে।
কি আমার হবে?
আর বকো না, আর বকো না,
মা, মা,
আর বলবো না।
মামা সেরাইবে ঝাঁটালি আসবে,
মা, আমি আমি গোবরাকে ভালোবাসি।
তুমি ঝামেলা।
আয় বাবা,
তুই ওই ছেলেকে বিয়ে করলি মা?
দেখ বাবা, যা আবার হয়ে গেছে, পরের মেয়ে যাবে, আজকে তোর হাতে তুলে দিলাম
তুমি বন্ধু কালা পাখি আমি জানো কি।
ছোট মেয়ে।
আহ বস, তুমি আমার বাবা লক্ষ্মী বাবা, বসন্ত কালী
কি বলছি? বলছি যে আজ থেকে কথাটা শোন না, বলছে দে,
বলতে পারিনি।
এর থেকে আজকে থেকে এর শাড়ি সায়া ব্লাউজ ভাত কাপড়ের ভরণ পোষণ আজ থেকে তোর থাকলো।
ডাকে না কষ্ট
আর তুমি তুমি নেবে না? তাই তুমি বাড়ি থেকে পালাবে তো, তবে আমি জমি বেচবার ওকে দেবো।
বাবা এক কামরা ঘর, আমি আর কোথায় যাবো?
তাইলে তোমারও দায়িত্ব থাকবে, রান্না করি ভাত আমি একলা খাবো?
কি
যদি আমাকে একলা দায়িত্ব নিতে হয় বাবাকে ভাত দেবে না আজ থেকে, ঠিক আছে?
এই হারামদা, তোর বিয়ে দিয়ে দিচ্ছি আমি, আর আমাকে তাড়িয়ে দিবি?
তোমাকে আমি একলা রাখবো না, আমি তোমার ছেলে, আমার একটা কর্তব্য আছে, আমার একটা দায়িত্ব আছে। সরে আয় শালিয়ে এদিকে আয়। মা গর্ভধারণী ছাড়ানি মা আমার।
বাবা জামাই একই
হ্যাঁ কি কথা?
কথা সেই কথাটা
মোরল বিয়ে পুঁটির মায়ের সাথে?
তুই বললি
তোমার গোষ্ঠী তুষ্টি মেরে দেবো। আমার মা মরে গেছে, আমার বাবা খেপা কুকুরের মতো বেড়াইছে, বাবার বাবাই তো করতে পারছি না, কোথা করে হাড়ি মুচি এসে বলছে আমি বিয়ে করবো।
দাদা।
হ্যাঁ, এই মোরল বলছে আমি বিয়ে করবো পুটির মাকে।
কার বিয়ে?
ও পুটির মা, ও শাশুড়ি মা,
ও গোবরা গোবরা, এই এই মোড়ল কাদের গো?
বলছি মোরলের সাথে তোমার লাইন আছে নাকি?
না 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 না,
হ্যাঁ, ও একজনের সাথেই আছে, আমি জানি ওটা। ও মোরলের সাথে নাই, ওই হাবুর সঙ্গেই ওই একটু আছে, ও আর কোনো ব্যাপার নাই। আর আমাদের হাবু ভাই ওই কি পছন্দ।
এটা তো শাশুড়ি আর হাবু ভাই।
হ্যাঁ হাবু ভাই, ও মাসি,
এ গোবরা
তোরা সংসার কর,
হাবু ভাই, হাবু ভাই কে?
মা মা মা,
ও হ্যাঁ শাশুড়ি কে?
বলছি সংসার কর, আমার চলে গেলাম।
ও মোরল, আমার আমার বাবার সঙ্গে আমার মায়ের বীর, আমার
কে? এই
মুখ সামলে কথা বলবি, আমার একটা মান সম্মান আভিজাত্য বলে জিনিস আছে।
অমূল্য সম্পদ।
এরকম একটা ছোট লোক ঘরের মেয়েকে আমি বিয়ে করবো?
বিয়ে করবে
তুমি যাও, তুমি যাও, আমি দিচ্ছি।
একদম কথা বলবি না।
না
দেখেছিস কেমন অপমান করছে?
শোন, আমি চলে আমি চলে যাচ্ছি,
হ্যাঁ
তোমার ছেলেকেও আমি কিন্তু ডিভোর্স।
বুঝছি?
এই তো সোজা এখান থেকে। হ্যাঁ বাবা,
আমি বিয়ে করবো না।
হ্যাঁ
এই কথাটা যা বলেছিস একবার বললি আর দ্বিতীয়বার যেন তোর মুখে না শুনতে পাই।
না বলবো না।
না,
আমি চলে গেলাম, আমি ডাকবি। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে বাবা, তুমি তো বললে ডাকবে।
শালা ইশারা বলছে না রে।
ও ইশারা, ইশারা, ঠিক আছে যাও, যাও বাড়ি যাও।
হ্যাঁ, ঘ্যামটা রাখতে হবে তো।
ডাক ডাকবো না তো চলিয়ে যাই এবার।
ডাকবে।
আর আমি লোক যাক জব্দ হবে কি না হবে। বাবা
হ্যাঁ বল বাবা,
দুঃখ করিস না মা, গোবরা আমার মা দুঃখ করছে।
গো বলছে ও গোবরা গোবরা করছে, আর বলছে তোর বাবার জন্য খুব কাঁদছে। বলছে শোনো এইখানে দিন মানে দিন, হ্যাঁ
আমার সাথে বাবা ওই ওসব অসভ্য অসভ্য মেয়েদের সঙ্গে আমার ভালো লাগে না, কিন্তু আমার ইচ্ছা নাই, যদি তো শাশুড়ি করে করুক, আমার মন নাই।
হ্যাঁ সেটা আমি বুঝতে পারছি। তুমি এক কাজ করো, দল তো তুমি ওই জন্যই করেছো বাবা সবাই।
হ্যাঁ তা তো বটেই বে।
হ্যাঁ হ্যাঁ একটা একটা কথা বলে শোনো, এইখানে লজ্জা সরম আছে, মা মাসিরা আছে,
হ্যাঁ হ্যাঁ, দলে দলে যেই আসছে আমি কাকার মাম্মা, এ এ আর অনিল শুধু জামাই বাবু।
হ্যাঁ আর আমি শালা জামাই বাবু। মা এইদিকে একটা কথা বলি শোনো মা,
না
হ্যাঁ
সমাজ আছে, সমাজের সামনে যা মাতা না, তুমি আমি বলি নাই তো, তুমি এসো আমার কাছে এসো।
আমার মেয়ের মান সম্মান আছে, মেয়ে বলতে হবে না।
আমার আগে বলো আমার মা সুন্দর।
সোজা তোর মা হেঁটে এসো।
বাবা আমার করবো, আমার লজ্জা
হ্যাঁ
কি লজ্জা রে, লজ্জা লাগছে রে।
গরম করছে না।
তোমার দেখে আমারও কুঁদরি কুঁদরি উঠছে বাবা।
শোন, তাড়াতাড়ি দিয়ে দে বাবা, দেরি করেই না।
মা
যদি।
এই তোর মাথা কই রে?
মা শোনো, এইখানে লোকজন আছে, একটা মান সম্মানের ব্যাপার আছে।
কি? হ্যাঁ,
আমার বাবা এই মানে মানে ময়ন দিতে পারে ভালো, আমরা তো খাওয়া দাওয়া করবো।
কি তোর বাবা কি কি মাছ দিতে পারে? ওই ওই ইয়ে ডাল ফাল না গম?
আমার না বলছে আমরা খাওয়া দাওয়া করবো।